গৃহবধূর রক্তাক্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো আরামবাগে। রবিবার ঘটনাটি ঘটে আরামবাগের তেরো নম্বর ওয়ার্ডের এনায়েতপল্লীতে। মৃত গৃহবধূর নাম সাবিনা বেগম, বয়স সাতাশ বছর, বাড়ি আরামবাগ পৌরসভার আজাদপল্লী এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, কয়েকদিন আগে সাবিনা বেগম তার শিশুকন্যাকে নিয়ে এনায়েতপল্লীতে ভাড়া বাড়িতে এসে ওঠেন। রবিবার সকাল থেকেই তার ঘরের প্রধান দরজা বন্ধ ছিল বলে স্থানীয়দের দাবি। এদিন বেলার দিকে দরজার বাইরে রক্ত দেখতে পান এলাকার বাসিন্দারা। ঘটনার কথা জানানো হয় পুলিশকে। দরজা খুলে পুলিশ ভেতরে ঢুকে দেখতে পায় রক্তাক্ত অবস্থায় মেঝেতে পড়ে আছেন ওই গৃহবধূ। তার কোলের পাশে বসে রয়েছে তার শিশুকন্যাটি। পুলিশ শিশুকন্যাকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। পুলিশ গৃহবধূর রক্তাক্ত দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সমস্ত ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
জানলেন?
দেখুন, উনি কি নাম আমরা জানি না, আর ওনাকে চিনিও না। দু তিন দিন এসেছে, কিন্তু ব্যাপার হয়েছে ও সবসময় গেটে লক করে দিয়ে ওরা থাকতো, ওরা কারোর সাথে কথাও বলতো না, কারোর সাথে পরিচিতিও নেই।
কারোর কাছে পরিচিতিও না?
না না, আজকে দেখুন আমি সকাল থেকে ছিলাম না, ঠিক বলতে পারবো না, তবে এইমাত্র আপনারা এলেন, আমি তার সঙ্গেই ঢুকছি, দেখলাম যেটা বার থেকে মারা গেছে, সেটা বলতে পারবো না দাদা কী ব্যাপার।
আজকে? তবে মারা গেছে কি মার্ডার মনে হচ্ছে না? আপনার নাম?
আমার নাম শেখ আমজাদ হোসেন।
ভাড়াটিয়া?
হ্যাঁ ম্যাডাম,
এই জায়গাটার নাম?
এটার নাম হচ্ছে আপনার এনায়েতপল্লী।
বাড়ি উনি আমাকে যে ঠিকানা দিয়েছেন সেটা হচ্ছে ওনার আব্বার পরিচয় দিয়ে আসেন, আজাদপল্লী ওনার আব্বার বাড়ি।
আচ্ছা আচ্ছা।
ওনার আব্বাও ইন্তেকাল হয়ে গেছেন, ঠিক আছে। বললো আমার স্বামীর সঙ্গে ডিভোর্স হয়ে গেছে, আমি প্রেম করে বিয়ে অন্য মেয়ে ছেলেকে বিয়ে করি, সেই জন্য আমাকে বাড়িতে ঢুকতে দেয় না, ওই জন্য ঘর ভাড়াই আছে।
দিয়ে এখানে কি? হুম, দিয়ে এখানে ভাড়ালিয়া থাকতেন?
এই তো বেশি দিন নয়, পাঁচ দিন হচ্ছে ঢুকেছে, পাঁচ দিন ঢুকেছে
কতদিন বিয়ে হয়েছিল? কতদিন বিয়ে হয়েছিল?
না, বাইরে বেরোয়ও না।
কতদিন বিয়ে হয়েছিল?
বিয়ে কদিন হয়েছে তা বলতে পারবো না বাবা।
ওনার নাম জানেন?
নাম হচ্ছে সাবিনা বেগম, তাই তো? হ্যাঁ, সাবিনা বেগম।
ছেলে মেয়ে নিয়ে একটাই মেয়ে তো?
একটা মেয়ে, একটা মেয়ে।
আপনার নাম?
আমার নাম শেখ কামাল হোসেন।
আপনাদেরই বাড়ি নাকি?
হ্যাঁ।
ঘটনাটা তো এটা আমার মামাতো ভাইয়ের মেয়ে। ওরা বলে কি এখানেও বিল্ডিং আছে, বিল্ডিংয়ের সঙ্গে কী হয়েছে না হয়েছে সেটাও আমি বলতে পারবো না, আর না জেনেই যতটা জেনে বলছি। আর এখানে ভাড়া থাকাকালীনই শুনছি নাকি মেরে দিয়েছে বা মার্ডার হয়েছে বা করে কী হয়েছে অতটা কিছু বুঝতে পারছি না। বলা বলি কি স্যারেরা এসছে, স্যারেরা যেটা তদন্ত করবে সেটাই ঠিক হবে। এ আমাদের খবর এখান থেকে খবর খবর দিল আমাদেরকে ফোন করে, আমি এসছি এইটুকুনি যাই।
ওনার নাম কি যিনি মারা গেছেন?
সাদেক আলী খান, ওনার মেয়ে মাইনানে বাড়ি, সাবিনা।
সাবিনা বেগম।
কতদিন আগে বিয়ে থা হয়েছিল?
বিয়েটা হয়েছে দশ বারো বছর হয়েছে।
দিয়ে তারপরে ছাড়কাট হয়ে গেছিলো সব?
হ্যাঁ, তারপরে ছাড়কাট হয়েছিল, আবার একটা বিয়ে করে এখানে ভাড়া ছিল।
এখানে বিয়ে করে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হয়তো ভাড়া ছিল এখানে, এইটুকুনি পর্যন্ত জানি আমরা।
উম, কি আহ, আজকে আপনি কে হন?
ওইটা আমার মামাতো ভাইয়ের, আমার ওইটা সম্পর্কে আমার ভাইঝি হবে।
আপনার নাম?
আমার নাম হচ্ছে Sharabuddin Khan.
Bureau report, Hooghly Times.